বন্ধুরা, কেমন আছো সবাই? দীঘার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই সবাইকে স্বাগতম। দিঘা সিরিজের এই ভিডিওতে তোমাদের দেখাবো ওল্ড দীঘার রাতের বাজার।
বন্ধুরা, দিঘা ভ্রমণের আমাদের আজকে তৃতীয় দিন। আজকে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছি মার্কেটের খোঁজে। এখন আছি দীঘার ওল্ড মার্কেটে, যে জায়গাতে নেহেরু মার্কেট রান্না করে দেওয়া হয় একটা নির্দিষ্ট দামের পরিবর্তে সবাইকে। বন্ধুরা দেখো, এই যে হচ্ছে দিঘা নেহেরু মার্কেট ব্যবসায়ী সমিতি, এই গেটের মধ্যে দিয়ে কিন্তু তোমাদের প্রবেশ করতে হবে। ওল্ড দীঘার যে মার্কেট রয়েছে এই গেট দিয়ে প্রবেশ করলেই সামনে তোমরা পেয়ে যাবে যেখানে রান্না করে খাওয়ার যে মার্কেটটা, সেই মার্কেটটা কিন্তু এর ভিতরেই রয়েছে। বন্ধুরা, ওল্ড দিঘা এবং নিউ দীঘার যে মার্কেটের মধ্যে মেইন ডিফারেন্স সেটা হচ্ছে এইখানে মার্কেটটা কিন্তু বেশ বড় এবং এই মার্কেটটা কিন্তু বেশ পুরনো। তাই বিভিন্ন ধরনের যে দোকানগুলো রয়েছে সেটা কিন্তু অনেক ধরনের জিনিস পাওয়া যায়, যেটা নিউ দীঘাতে কিন্তু নতুন করে সাজানো হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে সেই রকম করে কিন্তু সমস্ত কিছু মাছ ও মাংস, মা মনসা ক্যাটারিং, এই দেখো সুন্দর করে ওদের নাম্বারও দেওয়া রয়েছে। এই যে দিদিভাই কিন্তু রান্না করছে এখন। তার পাশেই রয়েছে দেখো বাসন্তী রান্নার দোকান, এই দোকানে কিন্তু রান্না চলছে বেশ খানিকক্ষণ ধরে।
আপনাদের দোকানে এখানে কি মানে সবকিছু অর্ডার দিলে রান্না করে দেওয়া হয়?
অর্ডার না, এনে দিলে রান্না হবে।
ওই অর্ডার মানে র মেটেরিয়াল এনে দিতে হবে, তাই তো?
এনে দিলে তাই তো?
বলছি যদি 1 কেজি মাংস যদি রান্না করতে দেওয়া হয় সেক্ষেত্রে কত পড়ে? 100 টাকা, তাই তো? আর ভাতের ক্ষেত্রে কেজিতে 50 টাকা, মানে যদি 2 কেজি হয় তাহলে 100 টাকা। আর মাছের ক্ষেত্রে কিরকম?
মাছের ক্ষেত্রে কেমনটা হয়?
মাছের ক্ষেত্রে 100 টাকা, মানে কিরকম পরিমাণ অনুযায়ী কি ওটা কতটা পড়ে? 1 কেজি মাছের হচ্ছে 100 টাকা। তাহলে দিদির কাছে কিন্তু রেটটা তোমরা শুনে নিলে, 1 কেজি মাংসতে হচ্ছে 100 টাকা, 1 কেজি মাছে হচ্ছে 100 টাকা। আর চালে অর্থাৎ 1 কেজি যদি তোমরা চাল রান্না করতে দাও সেক্ষেত্রে হচ্ছে 50 টাকা করে পড়বে।
সত্য যেটা নিউ দীঘাতে নেই, নিউ দীঘার মার্কেটে কিন্তু এরকম রান্না করে দেওয়ার ব্যবস্থা নেই, যেটা ওল্ড দীঘাতে এখানে কিন্তু তোমরা র মেটেরিয়ালস এনে রান্না করে দিতে পারবে। এবং রুটি তরকার বিভিন্ন দোকানও রয়েছে, দেখতে পাচ্ছ এইগুলো সব রুটি তরকার দোকান। আর সামনে গেলে এই দেখো রুটি এখন কিন্তু বানানো হচ্ছে, তোমাদের সামনে রুটি এবং যাবতীয় জিনিস সমস্ত কিছুই বানিয়ে দেবে। দেখো রুটি কিন্তু লাইভ শাঁকা হচ্ছে এখানে, এখান থেকে রুটি বানিয়ে দিচ্ছে। এখন বেরিয়ে আসলাম ওল্ড দিঘা নেহেরু মার্কেট থেকে। এখন একটু ওল্ড দীঘার আর অন্য জায়গাগুলোতে একটু ঘুরে দেখি। দেখো বিলেতি মদের দোকান অর্থাৎ কাউন্টার, এটা হচ্ছে এইখানের কাউন্টার। এবং ওল্ড দীঘায় বিরিয়ানি হাউস,
এখানে বিরিয়ানিটা
এখানে বিরিয়ানিটা নাকি অবশ্যই খেতে ভালো। আমি যদিও খাইনি, কিন্তু ভাস্কর দা আমার সঙ্গে রয়েছে, ভাস্কর দা সাজেস্ট করলো এখানে বিরিয়ানিটা অবশ্যই নাকি ভালো। দেখো বিরিয়ানি হাউস যেটা রয়েছে তার থেকে একটু এগিয়ে এসে ডান দিকের যে গলিটা, সেই গলিটা দিয়ে আমরা এখন প্রবেশ করছি। দেখো বিরিয়ানি হাউসে দাদা যেটা বললো, যারা লাইট বিরিয়ানি পছন্দ করো তাদের জন্য এই দোকানটা কিন্তু পারফেক্ট। 180 টাকা করে প্লেট নেয়।
দেখো কাজু বাদামের স্বর্গ নামে পরিচিত, অর্থাৎ এইখানে যে কটা দোকান তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা দোকানে কিন্তু কাজু রয়েছে। এই ন্যাশনাল কাজু থেকে শুরু করে দেখো ন্যাশনাল কাজুরই পরপর তিনটে দোকান রয়েছে, তারপরে আরো অনেকগুলো দোকান রয়েছে। দেখো আমরা এখন ওল্ড দীঘার যে সি বিচ রয়েছে সেই সি বিচে চলে এসেছি। ওল্ড দীঘার যে সি বিচ রয়েছে সেই সি বিচে চলে এসেছি। আজকে অনুষ্ঠানে যে নচিকেতাকে গান করতে শুনলেন সেই নচিকেতারই গান চলছে এই সি বিচে। দেখো ওল্ড দীঘার যে সি বিচ, সি বিচের পাশের যে দোকানগুলো এই দেখো। ঘরে যে ঝুলিয়ে রাখা হয় যে দেখো এইগুলো কিন্তু 12টা করে এরকম করে বিক্রি হয়। শঙ্খ বা সি প্ল্যানেট দিয়ে অনেক কিছুই তৈরি করার একটা দোকান রয়েছে। দেখো এই যে বড় বড় চেন থেকে শুরু করে সমস্ত জিনিসই কিন্তু সামুদ্রিক যে ম্যাটেরিয়াল সেইগুলো দিয়ে তৈরি। বিভিন্ন মূর্তি থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু এই দোকানে পাওয়া যাচ্ছে। দেখো সমুদ্রের ঢেউয়ের গর্জন কিন্তু এইখান থেকে স্পষ্ট শোনা যাচ্ছে, কারণ সমুদ্র একেবারেই কাছে এখান থেকে। এখানে তোমাদের একটা ক্র্যাব বা কাঁকড়ার একটা দোকান দেখাই। এইখানে কিন্তু দেখো এরকম ডিসপ্লে করা রয়েছে বিভিন্ন ধরনের মাছ। এই মাছগুলো কিন্তু এইখান থেকে তোমরা ফ্রাই করেও নিতে পারো, আবার নিয়ে তোমরা কিন্তু অন্য জায়গায় ফ্রাই করতে পারো, কিন্তু এইখান থেকে কিনে কিন্তু এইখানেই ফ্রাই চলছে। দেখো এই যে মাছগুলো রয়েছে, বড় পাঙাশ মাছ থেকে, সামুদ্রিক পাঙাশ থেকে রূপচাঁদা এবং চিংড়ি থেকে শুরু করে গলদা চিংড়ি শুরু করে কাঁকড়া। কাঁকড়া দুখানা 150 বলছে আর একখানা 150 বলছে। চলো এর পাশেই গ্রিলের একটা দোকান, দেখো লাইভ গ্রিল চলছে ভিতরে। এবং এইখানে বিভিন্ন ধরনের কাবাবের যে আইটেম, সেই কাবাবের আইটেমগুলো এখানে রয়েছে। দেখো কাবাবের আইটেমগুলো এই দোকানে পাওয়া যাচ্ছে। এই খাবারগুলোর জন্যই ওল্ড দিঘা এতটা, ওল্ড দীঘার মার্কেটটা এতটা ভালো লাগে। বা দেখো সন্ধ্যের পরে কিন্তু বেশ জমজমাট থাকে ওল্ড দীঘার এই মার্কেট, যেটা নিউ দীঘাতে কিন্তু এখন অনেকটাই শুনশান হয়ে গেছে। কিন্তু দেখো এত রাতের বেলায়ও ওল্ড দীঘার এই দোকানগুলোতে কত মানুষের বা সি বিচে কত মানুষের ভিড় দেখো। অর্থাৎ জমজমাট একটা সন্ধ্যা বা রাত পাওয়া যায় এই ওল্ড দিঘা সি বিচে। তো প্রথম ওল্ড দীঘার এই জায়গাটায় আমি এসেছি, এর আগে কিন্তু ওল্ড দীঘার এই জায়গাটায় অন্তত আমি আসিনি, এটাই আমার প্রথম। চলো এই জায়গাটা একটু ঘুরে দেখি। যেমন দীঘার নিউ দীঘাতে শুরু করে সব জায়গাতে যেমন বসার জায়গা রয়েছে, দেখো এই জায়গাটা সেই রকমই বসার জায়গা রয়েছে।
বন্ধুরা দেখো ওল্ড দীঘার যে বিচ, সেই বিচের কিছু একটু দৃশ্য তোমাদের দেখাই। দেখো কি সুন্দর হাওয়া আসছে আর ঢেউটা দেখো তোমরা শুধু। অনেকেই দেখো নিচে বসে এনজয় করছে। এখন বসে আছি ওল্ড দীঘার যে সি বিচ রয়েছে, দেখো সমুদ্রের সামনে আমি বসে আছি। বন্ধুরা ওল্ড দীঘার এই যে জায়গাটা, একটাই সমস্যা, সেটা হচ্ছে এখানে কিন্তু গান চলছে। এই গানের জন্য কিন্তু কপিরাইট আসতে পারে এবং মিউজিকটাকে ইরেজ করবো কি করবো সেটা নিয়ে একটা প্রবলেম থাকতে পারে। চলো তোমাদের ওল্ড দীঘার আর একটু এই মার্কেটটা ঘুরিয়ে দেখি। এই সন্ধ্যাটা কিন্তু জমজমাট গেল, কারণ নিউ দীঘাতে সন্ধ্যাটা তেমন কাটেনি, ম্যাচ মেচে শুধুমাত্র সমুদ্রের পাড়ে বসে থাকতে হয়। কিন্তু ওল্ড দীঘার কিন্তু সি বিচটার থেকে নিউ দীঘা সি বিচটা ভালো হলেও এই জিনিসটা কিন্তু জমজমাটি এবং মানুষের সঙ্গে একটা সন্ধ্যা কাটানো যায়, এই জিনিসটা কিন্তু নিউ দীঘাতে সম্ভব নয়।